নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে তোমাদের সাথে নিয়ে একটা নতুন রেসিপি, মাছের তেলে বেগুন ভাজা। বন্ধুরা, কথাতে আছে না, মাছের তেলে মাছ ভাজা। তো আমি আজকে মাছ না ভেজে মাছের তেলে বেগুন ভেজে নিয়েছি। তো চলো দেখে নিই মাছের তেলে বেগুন ভাজার রেসিপিটা কীরকম। তো আমি এখানে মাছের তেল দিয়ে বেগুন ভাজার জন্য নিয়েছি একটা বড় সাইজের বেগুন, ছোটো ছোটো কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 7-8টা লঙ্কা আর একটু মাছের তেল নিয়েছি। তো কড়াইটা গরম করে আমি দিয়ে দিলাম তেল। খুব সামান্য তেলে দিয়েছি বন্ধুরা, কেন কি মাছের তেল থেকে অনেকটা তেল বেরোবে, তো এই রান্নাটা করতে আমাদের একদম বেশি তেল লাগবে না। তো পেঁয়াজগুলো একটু ভেজে নিই। এবার পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি লঙ্কাও দিয়ে দিলাম। লঙ্কা আর পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। খুব সামান্য তেল দিয়েছিলাম যাতে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এতে মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেল দিয়ে আবারও পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজতে থাকবো। দেখো বন্ধুরা, আস্তে আস্তে মাছের তেল থেকে কত তেল ছাড়ছে। এই রান্নাটা না দারুণ খেতে হয়, তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে। তো আমি এবার বেগুনগুলো দিয়ে দিলাম ওপর থেকে। এবারে বেগুনগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজতে ভাজতে আমি এখানে সামান্য হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে আমি এটাকে আবারও একটু ভেজে নেব। ভালো করে কষতে দেবো। এবার ভালো করে কষিয়ে আমি বেগুন আর মাছের তেলটাকে একদম মিশিয়ে নেব। তো এই পর্যায়ে এসে আমাদের রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। দেখো কতটা তেল বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ তেলটা কতটা ছেড়ে দিয়েছে মাছের তেল থেকে বেগুন। খুব সুন্দর দেখতে হয়েছে রান্নাটা, দারুণ দেখতে হয়েছে। তো এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে রান্নাটা, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব।